আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাংবাদিক ইলিয়াস হোসেনের বিরুদ্ধে বিএনপি নেত্রী শামা ওবায়েদের ভক্তদের ঝাড়ু মিছিল। শামা ওবায়েদের রাজনীতির ক্যারিয়ার থাকবে তো? সম্মানিত দর্শক, সেটাই বিশ্লেষণ করব। ইলিয়াস হোসেন তার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আসলে বিএনপি এবং জামাত দুই দলকে আক্রমণ করে একটা ভিডিও করেন। সেই ভিডিওতে জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে নিয়ে অভিযোগ করেন যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহের রয়ের এজেন্ট, এমনকি সাংবাদিক নাইমুল ইসলাম খান তাকে নাকি আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তার বাসায় রেখে ভারতে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। জামাত ইসলামীর নেতৃবৃন্দকে বলেছেন যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে খোঁজ খবর নিতে এবং তদন্ত করে দেখতে। এছাড়াও ফরিদপুরের বিএনপি নেত্রী, আলোচিত নেত্রী শামা ওবায়েদের বিরুদ্ধেও তিনি অভিযোগ করেন শামা ওবায়েদের সাথে নাকি শেখ হাসিনার সাথে কানেকশন রয়েছে এবং ফোনে সবসময় কথা হয় এবং বিএনপির যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো শেখ হাসিনাকে দেয়। এই দুইটা অভিযোগ সাংবাদিক ইলিয়াস হোসেন করেছেন। কিন্তু জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সুন্দর এবং সাবলীল ভাষায় ইলিয়াস হোসেনের বক্তব্যগুলোকে তিনি প্রত্যাখ্যান করেন এবং ইলিয়াস হোসেনকে বলেন যে আপনি তদন্ত করে বলুন, আপনি যেহেতু অভিযোগ উঠিয়েছেন আপনি তদন্ত করুন এবং তদন্ত করে যদি সঠিক না হয় তাহলে আপনার চ্যানেলের মাধ্যমে আবার জনগণকে পরিষ্কার করে বলবেন। আর পক্ষান্তরে শামা ওবায়েদের যে ভক্তরা তারা কিন্তু ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করেছে। এমনকি আপনারা যদি বক্তব্যগুলো দেখেন তাহলে দেখবেন ইলিয়াস হোসেনকে আক্রমণ করে মারাত্মক ধরনের কিছু কথা বলেছে। যেমন ইলিয়াস হোসেন আওয়ামী লীগের দালাল, ইলিয়াস হোসেনের চামড়া দিয়ে ডুগডুগি বাজাবে, ইলিয়াস হোসেনকে থাপড়িয়ে তার কান গরম করে ফেলবে, এই জাতীয় উস্কানিমূলক নানা বক্তব্য কিন্তু এই শামা ওবায়েদের ভক্তরা দিয়েছেন। এখন এই যে শামা ওবায়েদের ভক্তরা ইলিয়াস হোসেনের বিরুদ্ধে যে বক্তব্য, বিবৃতি এবং ঝাড়ু মিছিলটা করেছেন, এটাতে কি আসলে শামা ওবায়েদ জড়িত? যদি সত্যিকার অর্থে শামা ওবায়েদ যদি জড়িত থাকেন তাহলে আমি নিশ্চিত সাংবাদিক ইলিয়াস যেই কোয়ালিটির এবং তার ধ্যান ধারণা যেই কোয়ালিটির, শামা ওবায়েদের রাজনীতির ক্যারিয়ার এখানেই শেষ হয়ে যাবে। কেন বললাম? আমরা কিন্তু এই যে চ্যানেলে কথা বলি, আমরা যারা একটু নিরপেক্ষ দৃষ্টিতে কথা বলার চেষ্টা করি এবং যে কারো বিরুদ্ধে যার যতটুকু ভুল রয়েছে ততটুকু বলার চেষ্টা করি, এই জাতীয় লোকদের কাছে আসলে অনেকে অনেক কিছু পাঠায়, অনেক গোপন জিনিস পাঠায়। যেমন আমরা এখনো ছোট, আমাদের কাছে অল্প আসে, আর ইলিয়াস হোসেন যেহেতু পপুলার এবং সাহসী, সবার বিরুদ্ধে যে কোনো ভিডিও ছেড়ে দেয়, তাই তার কাছে অনেক গুরুত্বপূর্ণ মেসেজগুলো যায়। আমাদের কাছে যতটুকু আসে ততটুকু আমরা ছাড়তে পারি না, কারণ আমাদের সেই সাহসও নেই, কারণ অনেকের বিরুদ্ধেই আসে। কিন্তু ইলিয়াস হোসেনের সেই সাহস আছে।
ইলিয়াস হোসেন বিগত বছরগুলোতে আওয়ামী লীগের বিরুদ্ধে যেই ধরনের কথা বলেছে, আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে, আওয়ামী লীগের আমলে সবচাইতে প্রচন্ড ক্ষমতাশালী লোকগুলো কে ছিল? এই যে ডিবি হারুন, বেনজির, তারপরে যেই প্রচন্ড প্রভাবশালী যে লোকগুলো রয়েছে, এই লোকগুলোর বিরুদ্ধে কিন্তু ইলিয়াস হোসেন কথা বলতো এবং সাহসিকতার সাথে কথা বলতো। সত্য মিথ্যা হচ্ছে পরের কথা, কিন্তু সে কথা বলতো এবং দৃঢ়তার সাথে এবং সাহসিকতার সাথে। আমাদের বাংলাদেশের যারা রাজনীতি করেন, এই রাজনীতিবিদদের নিয়ন্ত্রণ করে কারা? আলাদা একটা চক্র রয়েছে। এই চক্রটা কিভাবে রাজনীতিবিদদেরকে ফাঁদে ফেলান? নারী দিয়ে। যদি আমি আওয়ামী লীগ নেতাদের হিস্টোরি যদি বলি, আওয়ামী লীগের বেশিরভাগ নেতাদের এই নারী কেলেঙ্কারি রয়েছে। নারী কেলেঙ্কারিগুলো এই বিশেষ করে বড় বড় যে চ্যানেলগুলো রয়েছে, এই চ্যানেলগুলোর কাছে তাদের প্রতিপক্ষরা সবসময় দেয়। যেমন আওয়ামী লীগের সময় আওয়ামী লীগের প্রতিপক্ষ যারা ছিল, তারা তার প্রতিপক্ষকে ডিমোরালাইজ করার জন্য, সম্মানহানির জন্য এই বিভিন্ন সাংবাদিকদের কাছে আসলে পাঠাতো। আবার বিএনপির নেতা নেত্রীদের যে অপকর্ম নেই সেরকম নয়। এই যে নারী কেলেঙ্কারি, এই নারী কেলেঙ্কারিতে আওয়ামী লীগের অনেক নেতা জড়িত ছিল এবং নারী কেলেঙ্কারিতে জড়িত থাকার কারণে এইসব নেতারা অনেকের কাছে আসলে ধরা খেয়েছিল এবং মুখ ফুটে অনেক কিছু বলতে পারতো না। এখন বিএনপির যে নেতারা এখন মনে করছেন তারা ক্ষমতায় চলে এসেছেন বা আপনারা এমপি হয়ে গেছেন, ভুল করছেন। বর্তমান পৃথিবীর সবচাইতে বড় ফেতনা হচ্ছে এই নারী, এবং আমাদের বাংলাদেশের রাজনীতিবিদরা এই নারী কেলেঙ্কারিতে একেবারে অনায়াসে জড়িয়ে যায়। আর বিএনপির যেসব নেতারা রয়েছেন, আপনারা অবশ্যই সাবধান থাকবেন। এই নারী কেলেঙ্কারি মারাত্মক একটা ফাঁদ, আর এই ফাঁদ থেকে বের হওয়া অনেক কঠিন এবং এই ফাঁদে অনেকেই রয়েছে। এই যে শামা ওবায়েদ, উনার কি কি আছে উনি ভালো জানেন, কিন্তু আমি আপনাদেরকে প্রায় 95% গ্যারান্টি দিয়ে বলতে পারি, যদি শামা ওবায়েদ ইলিয়াস হোসেনের কাছে ক্ষমা না চায়, আপনি বিশ্বাস করেন ঠিক ইলিয়াস হোসেনের পরবর্তী ভিডিও হয়তো এই শামা ওবায়েদকে নিয়ে হবে। আর সেই ভিডিওতে কি কি রঙ্গমঞ্চ আপনারা দেখবেন সেটা ইলিয়াস হোসেন ভালো জানে আর উপরওয়ালা ভালো জানে। যদি শামা ওবায়েদের এরকম কোনো কিছু থেকে থাকে গোপন, একদম নিশ্চিত ধরে রাখতে পারেন সেটা ইলিয়াস হোসেনের কাছে থাকবে। আর ইলিয়াস হোসেন নিশ্চিতভাবে যেই কোয়ালিটির এবং যেই মাইন্ডের, কারো কথা শুনে না, সে তার মনে যেটা চাই সে সেটা করে, একেবারে বেপরোয়া একজন লোক। এই বেপরোয়া লোক যদি তার কাছে যদি শামা ওবায়েদের কোনো কিছু থেকে থাকে, নিশ্চিত ধরে রাখতে পারেন শামা ওবায়েদের এই ক্যারিয়ার এখানেই শেষ। আমার মনে হয় বিএনপির নেতাকর্মীদের আরেকটু সংযত হয়ে আরেকটু ভালোভাবে চিন্তা করে তারপর বক্তব্য বিবৃতি দেওয়া উচিত। এই ইলিয়াস হোসেন শেখ হাসিনাকে কেয়ার করেনি, আর সে বিএনপির একজন নেত্রীকে কেয়ার করবে এটা আমার মনে হয় না। এবং যে বিএনপিরা, যে জামাতের লোকজন এই ইলিয়াস হোসেনকে মাথায় তুলে রেখেছিল, এখন তারা ঝাড়ু মিছিল করছে, আমার কাছে সত্যি আশ্চর্যজনক। শামা ওবায়েদ এবং আব্দুল্লাহ মোহাম্মদ তাহের এই দুজনের অভিযোগগুলো যদি আপনি একটু পর্যালোচনা করেন তাহলে বুঝতে হবে যে আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে ইলিয়াস হোসেন যে অভিযোগগুলো করেছেন এটা শামা ওবায়েদের সাথে আরো মারাত্মক, ডাইরেক্ট রয়ের এজেন্ট বানিয়ে দিয়েছে। কিন্তু আব্দুল্লাহ মোহাম্মদ তাহের তার বক্তব্যে কত সুন্দর ভাষায় ইলিয়াসকে সম্মান রেখে বারবার ধন্যবাদ জানিয়ে তারপর সে ভিডিও দিয়েছে এবং ইলিয়াস হোসেনকে অনুরোধ করে কথা বলেছেন। এর কারণ কি? এই আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের বিরুদ্ধে যত অভিযোগে করুক নারী কেলেঙ্কারি থাকবে না, তারপরেও সে এত বড় অভিযোগের পর সে সম্মান দিয়ে কথা বলেছে। আমি যতটুকু জানি, যারা বাংলাদেশের রাজনীতি করেন এরা নারী হোক অথবা পুরুষ হোক, বেশিরভাগ ক্ষেত্রে নারী কেলেঙ্কারিতে জড়িত। সেটা বিএনপির অনেক লোকও আছে, আর আওয়ামী লীগের ম্যাক্সিমাম লোকে ছিল। আমার মনে হয় শামা ওবায়েদ রাজনৈতিকভাবে মারাত্মক ভুল করেছেন। যদি সত্যিকার অর্থে রাজনীতি যদি বুঝতেন তাহলে তিনি ইলিয়াস হোসেনকে সরাসরি বলতে পারতেন বা তার পেজ থেকে ভিডিওর মাধ্যমে তার অভিযোগগুলো অস্বীকার করতে পারতেন এবং সেটা এই আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যেভাবে করেছে সেভাবে করতে পারতেন। বুঝতে হবে যে ইলিয়াস হোসেন শুধুমাত্র একটা ব্যক্তি না বা একটা ইউটিউবার না, যেমন আমিও একজন ইউটিউবার, আমাদের কথাই আসলে কারো কিছু যাবে আসবে না, হয়তো কেউ বিশ্বাস করবে কেউ বিশ্বাস করবে না, কিন্তু ইলিয়াস হোসেনের একটা হিউজ লোক রয়েছে, সেটা বিএনপির মধ্যেও রয়েছে, আওয়ামী লীগের মধ্যে রয়েছে, জামাতের মধ্যে রয়েছে, যে ইলিয়াস হোসেন যা বলে সত্য বলে। এই যে মানুষের বিশ্বাস ইলিয়াস হোসেনের প্রতি, এই বিশ্বাসটা বিএনপির কোন নেতা বলতে পারবে তার প্রতি বিএনপির নেতাকর্মীদের রয়েছে? আমার মনে হয় না। অতএব আমি ব্যক্তিগতভাবে শামা ওবায়েদকে পছন্দ করি রাজনীতিবিদ হিসেবে। তার বাবা একজন মুক্তিযোদ্ধা ছিলেন। আমি শামা ওবায়েদকে বলবো তার নেতাকর্মীদেরকে বলা যে যেই বক্তব্যগুলো দিয়েছে এই বক্তব্যগুলো প্রত্যাখ্যান করে ক্ষমা চাওয়া, এবং শামা ওবায়েদ নিজেও ক্ষমা চাওয়া উচিত, না হয় শামা ওবায়েদের ক্যারিয়ার একেবারে শেষ হয়ে যাবে। কারণ ইলিয়াস হোসেন একজন বিএনপিপন্থী এবং বিএনপি মনা সাংবাদিক, মাথায় রাখতে হবে। যদি সে আওয়ামী লীগপন্থী হতো বা জামাতপন্থী হতো তাহলে এটা বিএনপির ক্ষতি হতো না। সম্মানিত দর্শক, আমি কি বোঝাতে চাইছি আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফেজ।